আমরা সব এক দল, ঠিক না বেঠিক? কারণ ইসলাম বিরোধীরা আমাদের টুপি দাড়ি দেখে আমাদেরকে টার্গেট করে। যেমন ফিলিস্তিনে ইহুদির বাচ্চারা আমার নবীদেরকে এখন মারতেছে, ঠিক না বেঠিক? আমার কোরআনের পাঠকদেরকে মারতেছে। ইহুদির মধ্যে আর মুশরিকের মধ্যে কোনো পার্থক্য? কে বলছেন? আল্লাহ বলছেন সাতষট্টি সূরা মায়েদা, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। ও দুনিয়ার মানুষ শুনো, মানুষের জঘন্য দুশমন হিসেবে তোমরা দুইটা গ্রুপকে পাবা। একটা গ্রুপ হলো ইহুদি, আরেকটা গ্রুপ হলো মুশরিক। আরেকটা গ্রুপ কি? মুশরিক। আমরা শিরক করব না, আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেয়া কি? জোরে বলে। আমাদের এখানে অনেক লোক আছে পীরকে সেজদা দেয়, আছে না নাই? আপনাদের সিরাজগঞ্জে নাই? উল্লাপাড়াতে তো নাই। যে পীর সেজদা দেয় ওর হাতটা কেটে দেয়, ওকে লাথি মেরে জেলখানায় ঢুকিয়ে দাও। আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেয়া জায়েজ? চাইতে হবে কার কাছে? কার কাছে চাইবেন? আল্লাহর কাছে। চব্বিশ ঘন্টা চান, তিনি বিরক্ত হন না। আমাকে যদি কেউ বারবার ডাকে আমি বিরক্ত হয়ে যাব, ঠিক না বেঠিক? মাকে দশ বার বলেন আম্মা আম্মা আম্মা, মা কইবে ম্যা ম্যা করো কেন? বাবাকে বারবার ডাকে, বাবা বিরক্ত হবে, কিন্তু তিনি বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, আমাকে যতবার ডাকবা আমি ততবার খুশি হয়ে যাব। একবার যখন তুমি আমাকে আল্লাহ বলে ডাকবা, সত্তর বার আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে দেব। তুমি ক্লান্ত হয়ে যাবা, আমি ক্লান্ত হব না। গভীর রজনীতে যখন সবাই ঘুমিয়ে পড়ে, কেউ জেগে থাকে না, জেগে থাকেন কে? আরো জোরে বলেন। গভীর রজনীতে একজন নবী মাছের পেটে চলে গেছেন, কি নাম? কি নাম? মাছের পেটে যখন গেলেন, মাছের পেটে গিয়ে তিনি চিৎকার মারলেন, লা ইলাহা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। আসমান থেকে জবাব পাঠালেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। সাথে সাথে তিনি ডাকে সাড়া দিয়েছেন। রাসূল বলছেন এই দোয়াটা যারা পড়বে, এই আয়াতটা সূরা আম্বিয়ার যারা পড়বে, সাথে সাথে তার ডাকের সাড়া দিবেন কে? আপনার ভাই, আপনার বন্ধু, আপনার ছেলে মেয়ে মৃত্যু শয্যায় আছে, এই দোয়া পড়লে তাকে মৃত্যু থেকে ভালো করে দিবেন কে? যত খারাপ অবস্থা হোক তাকে ভালো করে দিবেন কে? এটাকে আমরা সাথে করে পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নবীর সাথে থাকতে চান তো? চান তো? রুহামা উবাইনাহুম, পরস্পরে ভালোবাসা দিবেন। আপনি মসজিদে যাচ্ছেন, আপনার ভাইকে ধরবেন, আদা করে ধরবেন, ভাইয়ের দুঃখ জানবেন, এক রাস্তায় যাবেন আরেক রাস্তায় ফিরে আসবেন, দুই পাশের প্রতিবেশীর খবর নেবেন, হোক প্রতিবেশী হিন্দু হোক বেনামাজি, তাকে ধরে ধরে মসজিদে নিয়ে যাবেন। আমরা পারবো না এটা? কথা বলেন না কেন? আমরা প্রত্যেকেই দায়ী, প্রত্যেককেই তার জীবন সম্পর্কে জিজ্ঞেস করবেন কে? পাঁচটা প্রশ্নের উত্তর দেয়া ছাড়া কেউ বানাতে পারবো না, কেউ না। আপনাদের বিগত সরকারও না, আগামী সরকারও না, পৃথিবীর কেউ বানাতে পারবে না। কয়টা প্রশ্ন? পাঁচটা। প্রথম, শাবাবুকা ফীমা আফনাহু, তোমার যৌবন কোথায় কাজে লাগিয়েছো? হায়াতুকা ফীমা আবলাহু, কোন পথে জীবন খরচ করেছো? মিন আইনা ইকতাসাবাহু ফীমা আনফাকাহু, কোথায় থেকে টাকা অর্জন করেছো, কোথায় খরচ করেছো? যেই দিনই এলেম অর্জন করেছো সেটা কতটুকু কাজে লাগিয়েছো? এই জন্য আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়বো, আমরা শিরক করব না, বেদাত করব। কসম খাইবো কার নামে? আরো জোরে বলেন। যে আল্লাহ ছাড়া কারো নামে কসম খায় সে মুশরিক। সে কি? মুশরিক। যে তাবিজ বাঁধে সেও মুশরিক। তাবিজ বাঁধবো না, যে কোনো কাজে ভরসা করব কার উপর? সত্তর হাজার লোককে রাসূল বলছেন বিনা হিসাবে জান্নাতি। কয় হাজার যাবে? বিনা হিসাবে জান্নাতি কয় হাজার? সত্তর হাজার। সাহাবী বলছেন রাসূল সত্তর লাখ বলেছেন না সত্তর হাজার বলেছেন, আমি ভুলে গেছি। আবার বলেছেন এই সত্তর হাজারের প্রত্যেকের সাথে আরো সত্তর হাজার বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। তাদের তিনটা গুণ। কয়টা? জোরে বলেন। তারা আল্লাহ ছাড়া কারো নামে ঝাড়ফুঁক করতো না, কোনো কিছু শরীরে লটকাতো না, সব কাজে ভরসা করতো কার উপর? কার উপর? আল্লাহর উপর। সেই ভরসা সিরাজগঞ্জের লোকদের আছে না নাই? নদীর ভাঙন, তুফান, সব সময় এরা ভরসা করে কার উপর? আর যখনই চাইবে কার কাছে চাইবে? আল্লাহর কাছে চাইবে। এটা বলবে না কেউ ফিরে না খালি হাতে। বলেন, কেউ ফিরে না খালি হাতে। এটা শিরক। খাজার কাছে কিচ্ছু নাই, ও নিজে ফকির, ঠিক না ঠিক? আপনারা দিবে কি? এক ফকির কি আরেক ফকিরের কাছে চায়? চাইতে হবে একজনের কাছে, বলতে হবে কেউ ফিরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারেতে। বলেন, কেউ ফিরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারেতে। একজনের দরবার চব্বিশ ঘন্টা খোলা, সেটা কে?
সেটাকে আল্লাহ। তুফান যখন উঠে কেউ আপনাকে সাহায্য করতে পারে না, কে করে? আপনি দেখবেন আমার দেশের হিন্দু ভাই বোনেরা যখন তুফান উঠে ওরা কোন মূর্তিকে ডাকে না, ওরা কোন মূর্তিকে ডাকে না। কাকে ডাকে? কাকে? আপনাদের এই পদ্মা নদী, যমুনা, আগে ফেরি ছিল। কি ছিল? ফেরি। খুব আগের কথা বলছি, আপনাদের জানা আছে, ফেরি ছিল। এই ফেরি থাকা অবস্থায় আমি একবার পার হচ্ছি, তো নদীতে ঢেউ উঠল। এখন হিন্দু ভাই বোনেরা বলছে, হুজুর আমাদের ভগবানে কিচ্ছু করতে পারবে না, আপনি একটু আযান দেন। আমি আমি কইলাম, আমি আযান দিলে তুমি কি করবা? কয় আমরাও আল্লাহরে বলাবো। আমি বললাম তুমি একটু বলাও দেখি। কো আল্লাহু আল্লাহু আল্লাহু। আমি বললাম আমার আল্লাহ শুধু আল্লাহু শিখায় নাই, আমার আল্লাহ শিখেছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু আল্লাহু তো কোনো অর্থ হয় না। আল্লাহু আল্লাহু। আপনি ডাকলেন সভাপতি সভাপতি সভাপতি, সভাপতি বলবে কি কি কি? বলেন তো সভাপতি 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 কি বলবে? কোন সম্পূর্ণ বাক্য নাই, কিন্তু যখনই বলবেন আল্লাহু আকবার, আল্লাহর চেয়ে বড় আর কেউ, যখনই বলবেন সুবহানাল্লাহ, আল্লাহর চেয়ে মহাপবিত্র আর কেউ, যখনই বলবেন আলহামদুলিল্লাহ, সকল প্রশংসার মালিক কে? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহ ছাড়া কোন ইলাহ, একজনই আমাদেরকে বাঁচান, একজনই খাওয়ান, তিনি কে? তিনি ছাড়া কারো দল করব না। কত দল বাংলাদেশে, যারা দল করেছে ইসলাম ছাড়া সবগুলো কিয়ামতের ময়দানে মুশরিক হিসাবে উঠবে। তুই দল করলি কেন? দল তো আল্লাহই করে দিয়েছেন, ঠিক না ঠিক? আল্লাহ জিজ্ঞেস করবেন পাঁচটা প্রশ্ন, কয়টা? প্রথম বলবেন মান রব্বুক, তোমার রব কে? আমরা বলবো আলহামদুলিল্লাহি রাব্বিল। এরপরে বলবেন মা দীনুক, তোমার দিন কি? আমরা বলবো দ্বীনই ইসলাম। কারণ উজুর সময় আমরা বলি আল ইসলাম নূরুন আল কুফরু যুলমাতুন। তিন নম্বরে বলবেন মান নবিয়ুক, তোমার নবীকে? আমরা পড়বো আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি গাইবান্ধাতে গিয়েছিলাম, জায়গাটা চিনেন না আপনারা? যেখানে গাভী সবসময় বাইন্দা থাকে। সিরাজগঞ্জের লোকেরা তো গাভী থেকে দুধ নেয়, ওরা বাইন্দা থাকে। গাইবান্ধাতে গিয়ে এক ছেলেকে জিজ্ঞেস করছি আমাদের নবীর নাম কি? ছেলে বলে আমাদের নবীর নাম হলো হোসেন মোহাম্মদ এরশাদ।
আমি কইলাম তুমি কোন স্কুলে পড়ো? ছোট ছেলে পাঁচ সাত আট বছর বয়স, আমি ব্র্যাকের স্কুলে পড়ি। কোন ক্লাসে? ক্লাস ফোরে। ব্র্যাকের স্কুলে পোলাপান দেব না, ওখানে কোনো দিন নাই। আমাদের স্কুলগুলোও দিন শূন্য হয়ে গেছে, ঠিক না বেঠিক? ফুরকানিয়াতে বাচ্চা পাঠাবো, ফুরকানিয়া আপনাদের এলাকায় আছে না নাই? গণহারে করেন এগুলো। ফুরকানিয়াতে প্রথম শিক্ষাই হলো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। রাসূলের সাথে যারা থাকবে কাফের উপর কঠিন, মুমিনদের উপর রহম দিন। মুমিনকে দেখলে সালাম দিবেন, ঘরে নিয়ে আসবে। আমাদের সমাজে কালেমা পড়ার লোক বেশি না কম? সবচেয়ে বেশি। একটা সহজেই কালেমা পড়ে, একে বন্ধু বানা, একে মসজিদে নিয়ে আসে। প্রতিদিন এক একজন ভাই দশজনকে নামাজের দাওয়াত দিব। রাজি আছেন তো? রাজি আছেন ভাইরা? আপনি প্রথম খবর নেবেন বিবি নামাজ পড়ে কিনা, দ্বিতীয় খবর নেবেন ছেলে মেয়ে নামাজ পড়ে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনের প্রথম কাজ ঈমান আনবে, নামাজ কায়েম করবে, আল্লাহর রাস্তায় খরচ করবে, অন্য কোন রাস্তায় খরচ করবে। এরপরে আল্লাহ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা থাকবে তারাহুম রুকআ সুজ্জাদাই ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। তুমি দেখবা তাদেরকে, তুমি দেখবা তারা রুকু এবং সেজদা করে। আমরা রুকু সেজদা করব, কষ্ট আসে যেখানে রুকু সেজদা। যেই মাসে রুকু সেজদা বেশি সেই মাসে খাবার বেশি। কোন মাস? জোরে বলেন কোন মাস? রমজান মাস। রমজান মাসে নামাজ পড়ি বেশি, খাওয়াও বেশি, শান্তিও বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই মন খারাপ হতো তিনি কি করতেন? আমাদের যখন মন খারাপ হয় তখন সিরাজগঞ্জের অনেক লোকে বিড়ি খায়, আছে না? কথা কন না কেন? আর অনেক লোকে জর্দা দিয়ে পান খায়। আচ্ছা বলেন, বিড়ি আর জর্দা দিয়ে পান, দুটার মধ্যে খারাপ কোনটা? জোরে বলেন। দুইটাই খারাপ, দুইটাই বিড়ি, দুইটাই কি? যখনই রাসূলের মন খারাপ হতো তিনি নামাজে দাঁড়াতেন আর বলতেন, আযিন ইয়া বেলাল আরহিনি বিসসালাত, হে বেলাল তুমি আযান দাও, নামাজ দিয়ে আমার কলিজাটা ঠান্ডা করে দাও। নামাজ আছে যেখানে শান্তি আছে। এজন্য মসজিদে গেলে ভালো লাগে না খারাপ? আরো জোরে বলেন। একজন কবি মসজিদের জন্য দোয়া করেছেন, কোন কবি বলেন? মসজিদের পাশে আমার শুনতেছি না এটার আওয়াজে, জোরে বলেন। মসজিদের পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে হতেও মুয়াজ্জিনের আযান শুনতে পাই। আমার গোরের পাশে দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে। গোর আযাব থেকে গুনাহগার পাইবে রেহাই, মসজিদের পাশে আমার। আলহামদুলিল্লাহ, তোমার গলা তো সুন্দর, খুব সুন্দর গলা, সুন্দর কণ্ঠ। আমাদের সভাপতির কণ্ঠ সুন্দর। আমরা মসজিদের পাশে থাকতে চাই, ঠিক না ঠিক? যখনই বিপদ উঠে কি দিব কি দিব, আজান দেব। আজান দিলে বিপদ দূর করে দেন কে? ঘরে বাচ্চা ঘুমায় না, বিবির শরীর খারাপ, ঘরের চার কোনায় চারটা আজান দেন, শরীর ভালো করে দিবেন কে? আজান আছে যেখানে বরকত আছে সেখানে। সন্তান হলেই কানে আজান দিলে সন্তান ভালো। দেখবেন সন্তান কাঁদতে থাকে, যখনই আজান দিবেন সন্তানের কান্না বন্ধ করে দিবেন কে? আজান আছে যেখানে বরকত আছে। রাসূল বলেছেন আজান হলে দেখবেন কুত্তা বেশি চিল্লায়। কে চিল্লায়? কুত্তা। কারণ কি জানেন? আজান হলে একটা জিনিস ভাগে। কে ভাগে? আর কি ছাড়ে? কি ছাড়ে? বায়ু। এই তো বলছে আল্লাহু দোরা, শয়তান ভাগতে থাকে আর বায়ু ছাড়তে থাকে, আর কুত্তা এই জন্য বেশি চিল্লায়। তুই এত বায়ু ছাড়স কেন? আমি তো থাকতে পারতেছি না। আমরা যেটা দেখি না সেটা কুত্তা দেখে, ঠিক না ঠিক? কুত্তা অনেক প্রভু ভক্ত, কিন্তু কুত্তাকে ঘরে উঠাবেন না। কুত্তারে কুত্তারাই ঘরে ঢুকায়। যারা আল্লাহকে গড বলে, কি বলে? গডের উল্টালে কি হয়? কি হয়? গডের উল্টালে কি হয়? এই হেরা বেশি কুত্তা রাখে। রাসূল বলেছেন যারা কুত্তাকে ঘরে আনবে এক কেরাত সওয়াব কমে যাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন মা হুয়াল কিরাত? জাবালাতাইন আযীমাতাইন, বিশাল পাহাড় পরিমাণ সওয়াব আমলনামা থেকে চলে যাবে। আবার যারা কোন মর্দা মানুষকে, মর্দা মানুষের শরীর ধোয়ায়, জানাজা পড়ায়, আবার কবর পর্যন্ত থাকে, প্রত্যেক কাজের জন্য দুই কেরাত সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দেয়।
এক এক কেরাত হলো জাবালাতাইনে আজিমাতাইন, বিশাল পাহাড় পরিমাণ সওয়াব তার আমলনামায় দিয়ে দেয়। আপনি যদি কারো বিপদ দূর করে দেন, আপনার বিপদ দূর করে দিবেন কে? আপনি যদি কারো মুখে হাসি ফোটান, আপনার মুখে হাসি ফুটাবেন কে? আপনি যদি কাউকে মারেন, আপনাকে মারার ব্যবস্থা করে দিবেন কে? আপনি যদি কাউকে দেশ ছাড়া করেন, আপনাকে দেশ ছাড়া করে দিবেন কে? এখন যিনি দেশ ছাড়া আছেন, বহু মানুষকে তিনি দেশ ছাড়া করেছেন, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? গায়েবী মামলা দিয়েছে। কি মামলা? উল্লাপাড়ায় বাড়ি, মামলা হয়েছে সিরাজগঞ্জে। এরকম লোক আছে না নাই? কথা বল না কেন? ওই সময় যারা মামলা খায় নাই, এরা মুনাফিক, এরা ইসলাম বিরোধী, ইসলামের জঘন্য দুশমন। কারণ ইসলাম প্রিয় কোন জনগণকে তারা সুখে থাকতে দেয়নি। হুজুরগের মধ্যে যেগুলো ওই সময় নিরাপদ ছিল, বুঝতে হবে এগুলো মুনাফিকের গোষ্ঠী, ঠিক না বেঠিক? অনেকগুলো মামলা বড় বড় আলেমদের বিরুদ্ধে আছে না নাই? আল্লামা সাইদির বিরুদ্ধে জিনার মামলা দেওয়া হলো। আপনাদের এই সিরাজগঞ্জকে তিনি দুই কারণে ভালোবাসতেন। তিনি বলতেন, তার আমি যতবার সিরাজগঞ্জে গিয়েছি, সিরাজগঞ্জের লোকেরা আমাকে বেশি করে দুধ খাওয়াইছে আর লুঙ্গি দিয়ে দিয়েছে গাড়ি ধরে। সিরাজগঞ্জের লুঙ্গি পিঁধে নেই বাংলাদেশে এরকম কোন লোক নাই। রাসূলের সবচেয়ে প্রিয় কাপড় কি ছিল? এত আস্তে করলেন, আরো জোরে কর। ফুতা, ফুতা, লুঙ্গি, লুঙ্গি আসলে মজা। রাসূল পাজামা একবার পরেছেন জীবনে, কয়বার? পাজামার প্রশংসা করেছেন, ধুতি কখনো পরেন নাই। ধুতি পরলে তো চারিদিক থেকে এটা উঠে যায়। মোটরসাইকেল যদি আপনি ধুতি পরে চালান, ধুতি থাকবে কোথাও? কোথাও থাকবে না। শরীয়তপুরের এক হিন্দু ভাই ধুতি পরে মোটরসাইকেল চালাইতেছিল। আমি সেদিন সেখানে দেখি যে ধুতি মুখের উপর উঠে গেছে। মানুষে কয় ভূত ভূত, আর না ভূত না, লোকটারে ধরো। কয়েকজন এমনি আদা করে ধরলেন, নামে ও কয় দুর্গা দুর্গা। আরে এই তুই দুর্গারে রাখলি কেন? তোরে বাঁচাইছি আল্লাহ, ঠিক না ঠিক? মানুষ হলো ছিলা। কয়েকদিন আগে একটা ছেলেকে বললাম, শেরপুরে বললাম, তোমার নাম কি? ছেলে বলছে শ্যামল। বলছি পূজা করো নাকি? কয় দুর্গারে পানিতে চুবাইয়া দিয়ে আইলাম, এক বছর আর পূজার দরকার নাই। আমরা এমন আল্লাহর ইবাদত করি, আমার আল্লাহ চিরস্থায়ী, ঠিক না ঠিক? আমি বললাম কেন এটার পূজা করো? তোমাদের হিন্দু ধর্মে মূর্তি পূজার কোন জায়গা, সাতটা বই এক লাইন মূর্তির পক্ষে পাবা না, বরং তোমাদের হিন্দু ধর্মে আছে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। এক আল্লাহকে সেজদা করতে হবে। কয়জন? এক আল্লাহকে সেজদা করতে হবে। রুকু সেজদা যেখানে শান্তি আছে সেখানে। আমরা বললাম আল্লাহ কোন সময় সেজদা করব? আল্লাহ বলছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। তোমরা যখনই কষ্টে পড়বা ধৈর্য আর নামাজ দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাও। কার কাছে? তাহলে তোমাদের সাথে থাকবেন কে? এটা কঠিন হবে তাদের জন্য যাদের হৃদয়ে আল্লাহর ভয় নাই। আমরা বললাম কাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে? আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়াহ। যারা ঈমান এনেছে, আমলে সালেহ করেছে, ওদের চেয়ে ভালো মানুষ দুনিয়া আখিরাতে আর কেউ। আমরা নামাজ পড়বো, ঈমান আনবো, ভালো কাজ করব, রাজি আছি তো? সবচেয়ে ভালো কাজ হলো পিতামাতার খেদমত করা, ভালো কাজ হলো বউয়ের সাথে সুন্দর ব্যবহার করা, ভালো কাজ হলো বিবিকে মহারানা দেয়া, ভালো কাজ হলো বিবির সাথে তুই টঙ্গারি না করা, ভালো কাজ হলো বিবির কাছে যাওয়া। রাসূলকে জিজ্ঞেস করা হলো ইবাদত কি? রাসূল বললেন দুইটা জিনিস ইবাদত, দোয়া ইবাদত আর বিবির কাছে যাওয়া ইবাদত। সাহাবায়ে কেরাম বলেন এটা কেমন কথা, বিবির কাছে যাওয়া ইবাদত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যদি অন্য বিবির কাছে যাও তাহলে কি হবে? গুনাহ হবে। গুনার উল্টাটা কি? কথা কন না কেন? গুনার উল্টাটা কি? ইবাদত। বিবিকে সুন্দর আচরণ করবে, রাসূল বলেন পাঁচটা আচরণ বিবির সাথে করবা। তুমি যা খাবা বিবিকে তা খাওয়া, যে কাপড় পরবা বিবিকে সেই কাপড় পরাবা, তুমি যেই রকম জায়গায় শুইবা বিবিকে সেরকম জায়গায় শুইবা। বিবিকে যদি কেউ আক্রমণ করতে আসে তুমি তাকে প্রোটেকশন দিবা। পাঁচ নাম্বার, বিবিকে কোন জায়গায় রাতে থাকতে দিবা, এমনকি নিজের বাপের বাড়িতেও না। কারণ বাপের বাড়িতে অনেক সময় মামতো ভাই থাকে, খালাতো ভাই থাকে, ঠিক না বেটি? তুমি বিবিকে ছাড়া কখনো থাকবা না। রাসূল যুদ্ধের ময়দানেও বিবিদেরকে কি করতেন? সাথে নিয়ে যেতেন, কখনো বিবির সাথে দুর্ব্যবহার করতেন না। মা আয়েশা বলছেন আমি রাগ করতাম, কিন্তু রাসূল কোনোদিন আমার উপর রাগ করেন নাই। রাসূল একদিন বলছেন, মুসলিম শরীফের হাদিস, ও আয়েশা তুমি যে কোন সময় রাগ করো আমি কিন্তু টের পাই। মা আয়েশা মুচকি হেসে দিলেন, বলেন তো আমি রাগ করলে কি করি? এবার রাসূল বলছেন তুমি যখন রাগ করো তখন তুমি বলো ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহ আমাদের উপর রহম করুক, তখন আমরা বুঝি তুমি আমাদের উপর রাগ করে আছো। এরপরে আয়েশা খুশি হয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম, যখন আমি খুশি থাকি কি বলি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তুমি খুশি থাকো তুমি বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ আমাদের উপর রহম করুক, তখন আমি বুঝি তুমি আমার উপর খুশি আছো। আপনি রাগ করবেন না, বিবি রাগ করবে, আপনি মাফ করে দিবেন, ঠিক না বা ঠিক? কথা কন না কেন? বিবির রাগ ভাঙানো সহজ। রাসূল বলছেন, ওই স্বামী শ্রেষ্ঠ যার জন্য তার বিবি দোয়া করে, ওই বিবি শ্রেষ্ঠ যার জন্য তার স্বামী দোয়া করে। আপনি বিবির নাম ধরে দোয়া করবেন, বিবি রাগ করেছে। যেমন মা আয়েশা রাগ করতেন, রাসূল কি করতেন? মা আয়েশাকে নিয়ে দৌড় প্রতিযোগিতা দিতেন। রাসূল মা আয়েশাকে ফার্স্ট করে দিতেন, কারণ রাসূলের সাথে কম্পিটিশন করা কারো পক্ষেই সম্ভব। আপনার বিবি রাগ করেছে, আপনি বলেন, ও বউ তোমারে শাড়ি দেবো। অনেক বউ আছে শাড়ি পছন্দ করে, ঠিক না বা ঠিক? মেয়েদের একটা অভ্যাস দেখবেন, যত দিবেন মানা করবেন। দশটা শাড়ি আছে, যদি বলেন আর শাড়ি লাগবে, দিলে ভালো হয়, দিলে ভালো হয়। এটা তাদের দোষ না, এটা তাদের গুণ। তাদের জন্ম হয়েছে জান্নাতে, এই জন্য তারা ইনফিনিটি, তারা দেখতে সুন্দর, তাদের পায়ের তলে জান্নাত ছিল, ঠিক না ঠিক? আর পুরুষের জন্ম হয়েছে তায়েফ এবং মক্কার মধ্যখানে, এই জন্য পুরুষ একটু রুক্ষ হয়, পুরুষ একটু টাফ হয়, আর মেয়ের একটু নরম প্রকৃতির হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার তিনটা জিনিস সবচেয়ে প্রিয়। কয়টা? তিনটা জিনিস। প্রথম হলো সুগন্ধি, দুই নম্বর হলো মায়ের জাতি, তিন নম্বর হলো জুইলাত কুররাতা আইনি আস-সালাত, আমার চক্ষু শীতলকারী হলো নামাজ। নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আর ছেড়ে দেব না। যেই দলে নামাজ আছে সেই দল করব। রাজি আছেন তো? একটু হাত তুলে দেখান তো কারা কারা রাজি আছেন। বলেন, হে আল্লাহ, হে আল্লাহ, আপনার নামে কসম খাচ্ছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। আরে থো তোমার কারেন্ট আবার চলে যাবে। এই কারেন্টের দায়িত্বে যে আছে ওরে পিটাবা আজকে গিয়ে এখান থেকে। এই শয়তানটা কারেন্ট।